এসো বাবা, আমি নবী আমার কোলে এসো, আমি নবী তোমার উপরে বড় খুশি। আল্লাহর হুকুমে মদিনা থেকে ছুটে এসেছি বাবা। ও বাবা জুলফিকার আলী সিদ্দিকী, ও বাবা ছোট হুজুর রাহমাহুল্লাহ, এসো বাবা, আমি নবী আমার বুকে এসো বাবা, আমার কোলে এসো বাবা, আমি নবী এত খুশি। এসো বাবা, আমার হাত খানা ধরে নাও, আমি তোমাকে আমি নবী বায়াতে মুরিদ করে লি। একটু জোরে বলুন, নারে তাকবীর, নারে তাকবীর। নবী নবী করলে লাভ না লস? কথা বলে না, একটু হ্যাঁ হু দেয়, লাভ না লস? আমাদের পীরেরা নবী নবী করেছে, সেই পীরের মুরিদ আমরা। নবী নবী করা দরকার আছে না নেই? তাই তো নবিয়ানা মাহফিলে এত কষ্ট করে আমরা সব এসে বসেছি। আল্লাহ আমাদের বসাকে কবুল করে নেন। বলেন সকলে আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা
আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রওজা, আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারতে রওজা, যেথায় নবী শুইয়াছেন পাক মদিনায়, যেথায় নবী শুইয়াছেন সোনার মদিনায়। বাবলা বনে বাবলা ধারে ধারে বকরি চড়াইতে, মেঘেরা এসে নবীজিকে ছায়া করিতে। এমন নবী, এমন নবী এ দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। আই কে যাবি I, I K যাবি আই দূর মদিনায় জিয়ারতে রোজা, যেথায় নবী শুইয়াছেন পাক মদিনায়, যেথায় নবী শুইয়াছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ আলাইহি। ও ভাইজানেরা, ও গ্রামের ছেলেমেয়েরা, ভুল আমায় বুঝবেন না, দুদিনের দুনিয়া আখেরাত অনন্তকালে এমন একটা দিন এসে যাবে, ঘড়ঘড়ানি শুরু হয়ে যাবে, জাকান্দানি শুরু হয়ে যাবে, সবাই এসে আপনাকে আমাকে গোল করে দাঁড়িয়ে ঘিরে দাঁড়িয়ে থাকবে। কেউ বা ফলের রস, কেউ বা নামি দামি ওষুধের পানি, কেউ বা ডাবের পানি, কেউ বা আমের রস, সবাই চামচে করে গালে দেবে, একদিকে দেবে অপর দিকে কিন্তু গড়িয়ে যাবে, ওই পানি খিটবার মতো রাস্তা থাকবে না। ও আদরের উম্মতেরা, মায়েরা বোনেরা, ওই সময় আল্লাহর বান্দা বান্দি মনে হবে তামাম জগতে যত পানি আছে, যদি ওই সময় তাকে দেয়া হয় তার কিন্তু পানির পিপাসা মিটবে না, এত পানি পানি করবে বান্দা বান্দি। ও নবীর আদরের উম্মতেরা, আমাদের নীতি যদি ঠিক থাকে, আমাদের হৃদয়ে যদি নবী থাকে, আল্লাহ পাকের খৌফে লাগি আল্লাহর ডর থাকে, আমাদের অন্তরে নবী থাকে, ইনশাআল্লাহ আমার আল্লাহ হুজুরের চাঁদ মুখের দিকে তাকিয়ে এমন একটা পানি খাইয়ে দেবে, কিয়ামত পর্যন্ত আর আমাদের পিপাসা লাগবে না। তবে নীতি যদি হুজুর যদি সাথে থাকে, যা যা বদলা এন্তেকালের সময়ও পাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন নারে তাকবীর। বিয়াদবি হবে তো? আচ্ছা আচ্ছা, হুজুর এসেছে, আলোচনা করবে, এনার পরেই জুনায়েদ সিদ্দিকী চাচা, আমি গেলেই আসবে, এই পাশেই আছে, আমি ওখানে যাব, হুজুর এখানে আসবে। তাকবীরটা নারে তাকবীর, তাকবীরটা জোরে হলো না? নারে তাকবীর, নারে তাকবীর। ও সংক্ষেপ মুক্তসার, দুনিয়ার পড়ে অনন্তকালে জীবন ভুলে যাবেন না। আজ আছি কান্নায়, জীবনের কোনো দাম নাই। নীতি ঠিক করো, সততা মনস্তত্ব ঠিক করো, আল্লাহর খৌফে লাগি আল্লাহ পাকের ডর অন্তরে নেন, আমার নবীর ভালোবাসা অন্তরে নেন। ও সামান্য একটা মশার কামড়ানো আপনি আমি নিতে পারি না। আপনি আমি ঘরে যখন ঘুমাই একটা মশারি খাটিয়ে দিই, চতুর্দিকে আবার মশারিটাকে ভালোভাবে ঠিক করে নিই, যাতে করে না মশা ঢুকে পড়ে। আপনাকে আমাকে মশা কামড়ি ফেলে, একটা মশার কামড়ানো যদি না নিতে পারি, কবরে কিন্তু নিরানব্বইটা সাপ ছাড়া হবে। ও একটা সামান্য মশার কামড়ানো নিতে পারি না, সাপের কামড়ানো নিতে পারবো না, নিতে পারবো না। ছেলে মেয়েরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, নীতি ঠিক করুন, আল্লাহর ভয় হৃদয়ে আনুন, আমার নবীকে সাথে রাখুন, ইনশাআল্লাহ ওই কবর বেহেশতেরই বাগান হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। নবী নবী করো, নবী নবী করো, নবী নবী করো, নবীর খুশিতেই কিন্তু আল্লাহ খুশি। নবী আমার এক তারিখে কাঁদে, হুজুর আমার মোনাজারি করে, হুজুরের চোখের পানি আল্লাহ পাকের দয়া হয়ে গেল, আল্লাহ পাকের মায়া হয়ে গেল। আল্লাহ পাক হুকুম করলেন হযরতে জিবরাইল ফেরেশতাকে, ও আমার জিবরাইল চলে যা, হাবিব কেন কাঁদে, বন্ধু কেন কাঁদে? ও আমার আপনার নবীর কান্নার একটাই কারণ ছিল, আমার আপনার কথা চিন্তা করে নবী আমার সব সময় কিন্তু কাঁদতেন, উম্মাত আমার গুনাহগার, উম্মাতের গুনাহ বেশামার, উম্মাতকে মাফ করে দি, উম্মাতকে নাজাত দিয়ে দি, উম্মাতকে মাফ করে দি, উম্মাতকে নাজাত দিয়ে দি, উম্মাতকে মাফ করে দি, উম্মাতকে নাজাত দিয়ে দি। নবী।